আসসালামু আলাইকুম, শুভ বিকাল। যে যেখান থেকে আজকের এই পর্বটি দেখছেন সকলকে জানাচ্ছি সুস্বাগতম। আমি ঠিক এই মুহূর্তে আছি ঢাকার মধ্যবাড্ডা এরিয়া, মধ্যবাড্ডা এরিয়াতে আছি। আমি আপনাদেরকে দেখাবো ঢাকার মাটিও কতটা উর্বর। আমি যদি প্রথম দেখানোর এটা লেবু গাছ। বেশ কয়েকদিন আগে বৃষ্টি গেছে, বৃষ্টির পরে কি পরিমাণে লেবু গাছে ফলন হয়েছে একটু কাছ থেকে দেখাই আমি। টসটসে প্রত্যেকটা লেবু, অসংখ্য লেবু, প্রত্যেকটা থোকায় থোকায় যেরকম করে আপনার আঙুর ফল হয়, সে আঙুর মতো করে প্রত্যেক থোকায় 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 লেবু হয়েছে। এদিক থেকে, এখান থেকে একটু লেবুগুলো দেখানোর চেষ্টা করছি। প্রচুর ফলন হয়েছে লেবুর, এবং লেবুগুলো গাছের গোড়া থেকে মাথা পর্যন্ত প্রত্যেকটা শাখায় শাখায় লেবু।
আরে বাহ, খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
ও বাবা, বাবা,
আচ্ছা, এই লেবু তো বোধহয় ফেটে গেছে। আচ্ছা আচ্ছা, এখানে এসে লেবু চাষিও পেয়েছি। এই লেবু কি তুমি চাষ করছো? এই লেবুর চাষি কে?
আবার
তোমার আব্বু? আচ্ছা, তুমি চাষ করোনি? আচ্ছা, এই বৃষ্টির পরে এখানে ছোট একটা আমড়া গাছ, আমড়া গাছেও কিন্তু প্রচুর ফলন ধরেছে। আমড়াগুলো ছোট ছোট, কিন্তু ছোট গাছ, ছোট গাছে অনেকগুলো আমড়া এসছে।
দেখি কেটা আগে হয়ে উঠতে পারে।
এই কিছু মুকুল আছে যেখানে আরো বেশি আমড়া হওয়ার সম্ভাবনা আছে।